জয় বাবা তারকেশ্বর। সবাই মিলে দেখো জল ঢালতে যাচ্ছে বাবার মাথায়। তো আজকের দিনটা ভাবলাম ব্লগটা এখান থেকেই স্টার্ট করি। তো দেখো কি সুন্দর করে ভক্তরা যাচ্ছে বাবার মাথায় জল ঢালতে। এর মধ্যে আমার বরও আছে। আমার বর অনেক ছোটোবেলা থেকে তারকেশ্বরে জল ঢালে। ও ভোলে বাবার খুব বড়ই একটা ভক্ত, ও থাকতেই পারে না। ও কি এমনকি শ্রাবণ মাসে গোটা শ্রাবণ মাসটায় খালি পায়ে হাঁটে, গোটা শ্রাবণ মাসে মানে কি বলবো নিরামিষ খাওয়ার চেষ্টা করে। আর গোটা শ্রাবণ মাসে তো প্রতি সোমবারে জল ঢালা। তারপরে তোমার যে একটা মাঘ মাসে যে একটা পুজো হয়, বৈশাখ মাসে, সরি বৈশাখ মাসে যে কাটোয়া জামালপুরে পুজো হয়, সেখানে 7 দিন ধরে ভক্ত হয়। তো সুপ্রভাত বন্ধুরা, তোমাদের সকলকে জানাই Aradhya Ahana Blog-এ স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের ভালোবাসার আশীর্বাদে খুব ভালো আছি, সুস্থ আছি। তো চলো আজকে ব্লগটা শুরু করে দিলাম। আর তোমরা প্লিজ আমার ব্লগ দেখো, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের ভালো লাগছে কিনা বা আমার কোথাও ভুল হচ্ছে কিনা সেগুলোও কমেন্ট করে জানিও, কারণ তোমাদের সাপোর্টের আমার সত্যি খুব দরকার। আর তোমাদের সত্যি যদি আমার ব্লগ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
কি হয়েছে আমার বাবিটার? কি হয়েছে বলে দাও। কোথায় যাবে?
আমি দোকানে।
দোকানে যাবে? বাবি আবার দোকানে যাবে বলে কাঁদছে, ও দিদি ওকে দোকানে নিয়ে যায়নি। বলো মা, বলো। চোখে জল মোছো, চোখে জল মোছো, তাড়াতাড়ি মোছো চোখে জল। দিদিভাই কি খাবার আনবে? ঠিক আছে, চোখে জল পড়ছে, দেখা যাচ্ছে তোমাকে। চোখে জল মুছে নাও। বাবি কাঁদে না, আমার বাবি কাঁদছে। তো বাবিকে দোকানে নিয়ে যায়নি ও দিদির, সেই জন্য বাবি কাঁদছে, দেখছো?
হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা যারা আমার ভিডিও দেখো, আমার ভিডিও লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর তোমরা আমার বাংলাদেশ ভারতবর্ষ থেকে যারা যারা আমার ভিডিও দেখো, তোমাদের সকলকে জানাই ধন্যবাদ। তোমাদেরকে ধন্যবাদ জানিয়েও আমার মানে কম হবে। তো চলো, মানে আমার যদি ভিডিওতে সত্যি ভুল হয়ে থাকে তাহলে আমাকে অবশ্যই ছোট দিদি বা বোন হিসাবে ক্ষমা করে দিও। দেখো মানুষ মাত্রই ভুল হয়, তো আমি তো খুব সাধারণ একটা তুচ্ছ মানুষ। তো চলো সকালে দেখো তাড়াতাড়ি করে আজকে রান্নাবান্না করে নিচ্ছি। আর এদিকে দেখো আমি বেগুনি ভেজে নিচ্ছি, যেহেতু আজকে শনিবার নিরামিষ, তাই জন্য আমি ভাবলাম চলো আজকে বেগুন কটা কেটে বেগুনই বানিয়ে দিই। আর বেগুনটা খুব ছোটো ছোটো বেগুন ছিল, তো তাই জন্য তাড়াতাড়ি করে বানিয়ে নিচ্ছি, বানিয়ে নেবো। ওইদিকে বাবুকে তো খাবার দিয়ে চলে আসা হয়েছে। দেখো দেখো অনেকগুলো কাজ করে ফেললাম, কিন্তু তোমাদের সামনে দেখালামই না, কিন্তু আজকে তাড়া আছে যেহেতু। আর আজকে তাড়া আছে, কোথায় যাবো সে তো অবশ্যই তোমাদেরকে বলবো কেন আমি আজকে এত তাড়া করছি আর অন্যদিন এত তাড়া করি না। তো আজকে তাড়াহুড়া করে সব কাজও কমপ্লিট হয়ে যাচ্ছে, রান্না বান্না করে একদম গুছিয়ে চলে যাবো। তো দেখো বেগুনের সাথে কয়েকটা কুমড়ো ছিল একটুখানি, তো কুমড়োটা নষ্ট হবে তাই ভাবলাম কুমড়োটাও বেগুনি বানিয়ে দিই। তো চলো কুমড়োর বেগুনি কার কার খেতে অবশ্যই ভালো লাগে বলবে। এতক্ষণ মুড়ি নিয়ে বসে পড়েছি, আর এদিকে মাও পুজো দেওয়া হয়ে গেছে মাকে চা মুড়ি দিয়ে দিলাম, মাও খেয়ে নিচ্ছে।
চলো রেডি হয়ে গেলাম, এবারে ঝটপট করে এক নিঃশ্বাসে পুরো কাজ করেছি, তোমাদেরকে কিছু শেয়ার করতে পারলাম না সেরকম। তো চলো ঝটপট করে রেডি হয়ে এখন চান টান করে বাবি আমি আর ঝুম তিনজন মিলে চলে যাচ্ছি বোনের বাড়ি। তো দেখো বাবি কি জামা পরেছে।
দেখো আমার বাবি ঝুমও রেডি হয়ে গেছে, আর বাবিকেও কত সুন্দর ড্রেসটা লাগছে, আমার ঝুমকেও কত সুন্দর লাগছে। আর এদিকে দেখো আমি কী কী রান্না করেছি, চটজলদি মুগ ডাল করেছি। আজকে যেহেতু নিরামিষ, সবাই তো জানো আমাদের শনিবার নিরামিষ হয়, তো মুগ ডাল করেছি। আর করেছি মায়ের বাবুর পছন্দের তরকারি, আলু সিদ্ধ করে মানে কাঁচা আম দিয়ে বড়ি দিয়ে তরকারি। এটা অনেকে মুর্শিদাবাদের লোকরা অনেকেই খায়, খেতে ভালোবাসে। দেখো দুই বোন চলে যাচ্ছে, কি মিষ্টি না আমার দুই মেয়ে, সত্যি সন্তান মায়ের কাছে, প্রতিটা মায়ের কাছে যেমনই হোক না কেন সন্তান মিষ্টিই হয়, চিনির থেকেও বলি। তো চলো এই দেখো আমি রেডি হয়ে গেছি, আজকে চলে যাচ্ছি বোনের বাড়ি। আর সত্যি করে অনেক কাজ বাজ, মানে আমার অনেক কাজ বাজ বলতে নয়, আমি বোনের বাড়ি সত্যিই গিয়ে থাকতে পারিনি বোনের এরকম একটা খারাপ সময়ে। তো আজকে ভাবলাম চলো যাই। এদিকে দেখো আমার বরের দোকান বন্ধ রয়েছে, যেহেতু আজকে আমার বর গেছে তারকেশ্বরে ভোলে বাবার মাথায় মানে জল ঢালতে। আর এদিকে দেখো আমাদের হাট বসেছে আজকে হাটবার, আর বাবুও আছে এই হাটে। দেখো বাবুর দোকান থেকে কতগুলো সবজি নিয়ে নিলাম বোনের জন্য, কিছুই তো দিতে পারি না বলো বন্ধুরা, তো একটু যদি গিয়ে থাকতে পারি বোনের মনটাতে একটু অন্তত ভালো হবে। কারণ দেখো বোনের বর এখন আগে থেকে একটু ভালো আছে, এখন আইসিইউ বেড থেকে জেনারেল বেডে দিয়েছে। তাই ভাবলাম চলো এতদিন তো যেতে পারিনি, তো চলো একটু বোনের পাশে দাঁড়ালে বোনের মনটা খুশি হবে, বোন একটু সবার মধ্যে থাকলে একটু ভালো লাগবে। তো সেই ভেবেই আজকে যাচ্ছি। তো আজকে গেছি এই কারণেই, দেখো আমার জন্য বোন অনেক কিছু করে।
বন্ধুরা বোনের বাড়ি চলে এসেছি। দেখো বোনের মেয়ে আজকে একটু খুশি আছে, যেহেতু ওর বাবা অনেকটাই ভালো আছে, সুস্থ আছে, বিপদ মুক্ত আছে। তো ছুটি দিয়ে দেবে বোধহয় কাল পরশুতে, জেনারেল বেডে দিয়ে দিয়েছে কালকে। তো চলো ছুটি দেবে কাল। তো দেখো এদিকে বাবি,
দেখো এসেই দেখো আমাদের বাচ্চারা কি শুরু করে দিয়েছে। দেখো আমাদের মেঘারানী একটা প্লাস্টিকের সাপ নিয়ে সবাই ভয় দেখাচ্ছে, আমাদের মেঘুরানী, আমাদের বাবিয়া রানী, এদিকে ঝুম আর ডোনা চারজন মিলে দেখো কি শুরু করেছে। আর এদিকে দেখো আমার বাবিয়া একটা ডোনার একটা ইয়ে নিয়ে পুতুল নিয়ে খেলতে লেগেছে। তো দেখো হাতটা ভেঙেও দিয়েছে। আর এটা ডোনার অনেক ছোটোবেলাকার পুতুলও কিন্তু খুব সুন্দর করে রেখেছে, আর এই ড্রেসগুলোও বানায় পরায়, ও খুব ভালোবাসে পুতুল খেলতে। আর এদিকে দেখো আমার বাবিয়া তো দেখছে পুতুল, আর আমার বাবিয়া খুব একটা পুতুল খেলে না। আর এদিকে আমাদের মেঘার কথা শোনো।
আদর করে বুঝে দে একটু আদর করে। মামা
এদিকে দেখো সোজা চলে আসলাম খাবারের দিকে। দেখো দুপুরবেলাতে বাবিয়াকে দিয়ে দিয়েছি ভাত, এদিকে আমার বড়দি খেয়ে নিচ্ছে, আর এদিকে আমার দিদি খেয়ে নিচ্ছে, খাইয়ে দিচ্ছে, মানে আমার দিদি এখনও খায়নি, খাওয়াবে। তো দেখো এদিকে দিদি মেঘাকে খাইয়ে দিল, আর এদিকে আমি বাবিয়া তো একটুও খেতে চায় না। আর এদিকে দেখো কি দুষ্টুমি করছে দুটো বাচ্চা মিলে, কি ভালোই না লাগে বলো এদের দুষ্টুমি একসাথে। আর সত্যি তো দিদি বোন করবে না তো কারা করবে বলো, আমরা যেমন করি তেমন ওরাও তো করবে। ওদের দুষ্টুমিগুলো আমাদের তো বললে হবে না যে খারাপ লাগছে, ওগুলো ওদের মতন করে দুষ্টুমি। তো চলো এখন খাওয়া দাওয়া সবার, আমার তো খাওয়া হয়ে গেছে, আমি খেয়ে বসে আছি সিঁড়িতে। আর এই দেখো সোজা চলে আসলাম মানে ভাস্করকে দেখতে আমাদের। দেখো এটা হচ্ছে বোনদের এখানে বনকালী মন্দির, তো খুব সুন্দর মন্দিরটা, ভেতরে আর ঢুকতে পারলাম না কারণ তারা হচ্ছে হসপিটাল যেতে হবে। তো দেখো আজকে আমাদের ভাস্কর বলেছে, ভাস্কর দাদা মানে আমার বোনের বর, মানে ভাস্কর বলেছে মিষ্টি খাবে, কারণ হসপিটালে খাবার সত্যি খেতে পারছে না ও, যেহেতু এখন একটু সুস্থ আছে তাই ওর মন চাইছে মিষ্টি খেতে। তা বোন দুটো মিষ্টি নিয়ে নিয়েছে, আর আমাদের জন্য আমি আর বোন দুটো মিষ্টি নিয়েছি খাবো বলে। দেখো বোন মানে কি বলে বেক কালাকান নিয়েছি, এই প্রথম খেলাম আমি বেক কালাকান, তো খুব ভালো লাগলো মিষ্টিটা খেতে। তো দেখো বোন আর আমি, দেখো আমাদের কে চলে এসছে, আমাদের বোন চলে এসছে, মানে মুর্শিদাবাদের বোন আমাদের রত্নেশ্বরী। তো দেখো আমরা সবাই চলে এসেছি। আর এদিকে দেখো রাত্রেবেলা মুড়ি মাখা চলছে, তো এখন সবজি কাটবে, এই বোনকে দিয়েছি সবজি কাটতে, মুড়ি মাখতে। আর ওই দিদি বড়দি মানে হচ্ছে করছে আলু কাটছে, আলু পোস্ত, আর দিদি দাঁড়িয়ে আছে চা বানাচ্ছে। তো দেখো আমরা সবাই মিলে একসাথে রয়েছি, সত্যি সবাই মিলে কি ভাগ্য না আমাদের বলো, যেখানে যায় না কেন সবাই মিলে একসাথেই জুটে যায়, এই কজনে মিলে একসাথে জুটে যায়। দেখো এইদিকে দেখো একজনা মুড়ির প্যাকেট নিয়ে বলছে আমি মুখ দেখাবো না, সেই জন্য ও দেখো এই দেখো মুড়ির অ্যাড মারছে। তো দেখো এইদিকে ও তো মুড়ি মুখ দেখাবে না বলছে, ওই জন্য। সত্যি তো ওর মনটা ভালো নেই, তাই ওর ভালো লাগছে না, কি আর বলবো বলো, মানে প্রতিটা মেয়ের কাছে স্বামী তার সবথেকে বড় অংশ থাকে, সে তার যদি কিছু হয় সত্যি কোনো মেয়ের ভালো লাগে না। তবে এখন একটু আমাদেরকে দেখে ভালো লাগছে, কদিন তো খুব কান্নাকাটি করেছে আর সত্যি মন খুব খারাপ ছিল যে একা একা তো আরোই খারাপ লাগছিল। তো ভাবলাম চলো, আর এতজনা যে আমরা একসাথে হয়ে যাবো বন্ধুরা কখনো ভাবতে পারিনি, এগুলোই হয়তো ভালোবাসার টান দিদি বোনদের সবার মধ্যে। তো দেখো আমরা সত্যি করে পাঁচজনা খুব আনন্দ করি, খুব মানে খুব আনন্দ করি, কিছু বলার নেই। এ দেখো এই বোন তো কি বলবো, এ বোন আবার মুড়ির অ্যাড দিচ্ছে, তো বলছে যে এই মুড়িটা খেয়ে দেখবেন খুব ভালো লাগে। তো আমরা এইভাবেই কাটাই, কিন্তু এখন একটু কষ্ট মানে একটু কম মানে কি বলবো কম ইয়ে করে কাটাচ্ছি, কারণ আমাদের একজনা নেই এখন হসপিটালে রয়েছে, তো সেই জন্যে সবাই থাকলে খুব ভালো হতো। আর আমার বর তো গেছে মানে বাবার মাথায় জল ঢালতে। তো দেখো মুড়ি মাখা হচ্ছে, এক গামলা মুড়ি মেখেছি, সাথে হচ্ছে চা। দেখো এখন এখানে জামাইবু আসেনি, জামাইবু থাকলেও ভালো হতো। তো জামাইবু গেছে কাজে, তো জামাইবুকে তো কাজ করতে হবে বলো, সেই জন্য আসতে পারিনি। দুদিন এসেছিলো জামাইবু আগে, তখন আমরা ছিলাম না। তো দেখো আমরা মুড়ি খেয়ে নিচ্ছি সবাই মিলে, আর প্রচণ্ড খিদেও লেগেছে, কিছু বলার নেই, সারাদিন তো মুড়ি খেয়ে আছি, যেহেতু আজকে শনিবার আমি ভাত খাই না দিনের বেলা, তাই। তো দেখো এইদিকে মুড়ি খেয়ে নিচ্ছি। আর বোনদের বাড়িটা না অনেকটা জায়গা নিয়ে বাড়িটা, তো
দেখো ওই দিক ওই সাইডটা পুরো অন্ধকার রয়েছে। আর এদিকে দেখো বোন, আমি, দিদি সবাই মিলে মুড়ি খেয়ে নিচ্ছি। আর সবাই মিলে সত্যি এক জায়গায় বসে খেতে না, আর এক গামলা থেকে নিয়ে খেতে আনন্দটাই আলাদা, যেন কিছু বলার নেই। যাদের যাদের ঘরে দিদি বোনরা আছো তাদের তাদের মানে বোঝা যাবে। আর আমাদের মধ্যে সম্পর্কগুলো সত্যি এত সুন্দর, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তোমাদেরকে তো আর সব ক্যামেরাবন্দি করতে পারি না, আমরা যা যা করি।
সত্যি পরিবার থেকে অনেক বড় একটা বিপদ মানে একটু হালকা হলো। তো দেখো এদিকে আমার দুই মাকে খেতে দিয়ে দিয়েছি, ম্যাগি খাচ্ছে। তো দেখো আমাদের দুই পুচকি, মানে আমাদের ঘরের সবথেকে দুই সদস্য, মানে সত্যি খুব এদের কি বলবো, এরা খুব মিষ্টি, মানে বাচ্চা মানে খুব মিষ্টি হয়। আর আমাদের দুই মা তো অনেক মিষ্টি। তো দেখো এদিকে আমি পটল ভাজা চাপিয়ে দিয়েছি, আর করবো হচ্ছে আলু পোস্ত। তাড়াতাড়ি করে রান্না বান্নাটা করে নিই ঝটপট করে।
দিদি ওইদিকে বাসন মাজছে আর বোন গেল একটু বাইরে ঘরটর ঝাড় দিয়ে, আর আমি ওইদিকে রান্না চাপিয়ে দিয়েছি। মানে দিদি আর মানে ওই যে বড় দিদি আছে সে তোমার ইয়ে করেছে, আলু কেটেছে পোস্তর জন্য আর পটল কেটে দিয়েছে। তো আমি এখন তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই, কারণ আলু পোস্ত আর বোন পোস্তটা বেটে দেবে মিক্সিতে। তো চটপট রান্না করে তোমাদের সাথে শেয়ার করবো। হসপিটাল গেছিলাম, ভাস্কর এখন আগে থেকে অনেকটাই ভালো আছে। তো ওর প্রায় ছুটি হয়ে যাবে সোমবার দিন। তো ডাক্তার যেহেতু রবিবার ছুটি দেয় না, সেই জন্য সোমবার দিন ছুটি দিয়ে দেবে। আর ও এখন অনেকটাই বিপদমুক্ত, আমাদের একটু চিন্তাও মুক্ত। তো চলো তাড়াতাড়ি করে রান্না করে নিয়ে ওইদিকে অল্প হাঁড়িতে ভাত বসিয়েছে, দুপুরবেলা ভাত আছে, সেই ভাত দিয়ে হয়ে যাবে। আর ওইদিকে ওরা কি করছে দেখি চলো।
তো হ্যাঁ বন্ধুরা, কি বলবো, স্বার্থপরগিরিটা আজকে আর মনে হলো পারলাম না করতে। কেন জানো তো, আমার মেয়ের সামনে পরীক্ষা এসএসটি, মানে আজকে শনিবার, রবিবার বাদ দিয়ে সোমবার দিন পরীক্ষা। আমার মেয়ের সব থেকে টাফ সাবজেক্টের আজকে পরীক্ষা, মানে সোমবার দিন পরীক্ষা। কিন্তু আমি আর পারলাম না, আমি চলে আসলাম যে না বোনের কাছে একটু যেতেই হবে। এতদিন গেছি চলে এসেছি তাড়াতাড়ি করে, কিন্তু এই খারাপ সময় যদি আমি একটু না যেতে পারি তাহলে কি হয় বলো। তো চলো আজকে বোনের কাছে চলে এসেছি। বোনের কাছে আসলেও তো বোনের মনটা অনেক হালকা হবে। আর বোন না অনেক কিছু করেছে, কি বলবো। বোন আমার বাবিয়া হতে গিয়ে পাক্কা 6 দিন আমার কাছে থাকা, তারপরে আমার বাবিয়া আর একবার শরীর খারাপ হলো, নার্সিংহোমে গিয়ে আমার বাবিয়ার কাছে পুরো ঠাঁই থাকা। দিদি আমার ঝুমের বেলাতে ঝুমকে ঝুম হতে গিয়ে ঝুমকে যাবতীয় সমস্ত কিছু করা, ঝুমকে ছোটো থেকে মানুষ করা, সবই বলতে গেলে দিদি করেছে। কিন্তু এখন তো আর সম্ভব হয়নি, কারণ মেঘা আমাদের খুব ছোট্ট, মেঘা আর বাবিয়া আমাদের একই বয়সী। তো মেঘা মানে আমার বাবিয়া থেকে 4 মাসের বড়। তো তখন আমার যখন বাবিয়া হয় তখন মেঘা খুব ছোট, ওকে ছেড়ে দিয়ে তো আর দিদি আসতে পারে না। তবু যতটুকু পেরেছে, যতটুকু ওর সামর্থ্য হয়েছে তাই দিয়ে আমাকে করেছে। তো দেখো ওদের কৃতজ্ঞ আমি জীবনে কোনোদিনও ভুলতে পারবো না সত্যি করে। আমার দিদি বোনরা সবাই আমাকে এত ভালোবাসে, কিছু বলার নেই। মানে ওদের ভালোবাসা আমি পুরো মানে কি বলবো সত্যি, যদি সামনে জন্মে কোনোদিনও মানুষ হয়ে মানে কোনোবার যদি মানুষ হতে চায় তাহলে এই পরিবারে মানে বউ হয়ে আসতে চায়। বউ না হলেও বোন হলে আরও ভালো হয়, কিন্তু বোন হলে আমি তো আর আমার বরকে পাবো না, আমি বউ হয়েই আসতে চাই। তো সত্যি করে মানে কিছু বলার নেই, মানে আমি সত্যি মানে ওদের কাছে একটু আসবো না সেটা তো হয় না। তো চলো আজকে ভাবলাম না বোনের কাছে একটু যাই, সবাই মিলে থাকলে বোন, বোনের মেয়ে সবাই খুশি হবে, কারণ বোনের মেয়েও কতদিন থেকে মানে সত্যি মন মরা হয়ে গেছে বাবার জন্য। তো চলো আজকে এসেছি, সত্যি সবাই খুব খুশি হয়েছে।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমাদের যদি সত্যিই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, আর প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদের সাপোর্টের খুব দরকার, আমি প্রতিদিনই যেমন বলে আসি আর প্রতিদিনই আমার ব্লগে বলবো। তো দেখো এখন দিদি বাড়ি চলে যাচ্ছে মেঘাকে নিয়ে। দিদি সকালবেলা গুরু পূর্ণিমা আছে, তাই জন্য দিদি বলছে সকালবেলা থেকে এখন রাতেই বাড়ি চলে যাবো। আর এখন বাজে দেখো 10:45। তো আমাদের বাচ্চারা সবাই ঘুমিয়ে গেছে, এখন আমরাও সবাই শুয়ে পড়বো। তো আজকের মতো tata, bye bye, good night. তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
দেখো ব্লগ শেষ করলাম বললাম, তবুও দেখো আমাদের ব্লগ শেষ হলো না। তবুও দেখো আমরা কি করে বেড়াচ্ছি, কারণ দিদি বাড়ি যাবে, দিদি আগে বাড়ি যাক, তারপর আমরা যে যার শোবো। তো দেখো দিদি বাড়ি চলে যাচ্ছে, দিদিকে বললাম থাকতে, কিন্তু থাকবে না, কালকে যেহেতু গুরু পূর্ণিমা দিদিকে বাড়ি যেতে হচ্ছে। তো খুব মন খারাপ হচ্ছে যে একজনা চলে যাচ্ছে, সত্যি খুব মন খারাপ হয় কেউ যদি কাউকে ছেড়ে চলে যায়। তো জামাইবু নিতে এসছে, তো চলো টাটা বাই বাই জামাইবু, কি বলবো তোমাকে, কিছু বলার নেই। জামাইবু নিজের বউকে নিয়ে চলে গেল বাড়িতে। তো চলো টাটা। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও যাতে আমি আরও দিনে এগোতে পারি।